হিন্দু ধর্মশাস্ত্রে যে দুই পবিত্র মহাকাব্য রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হল মহাভারত। পারিবারিক দ্বন্দ্বের সূত্রপাত থেকে শুরু করে অশুভের বিনাশ এবং সত্যের প্রতিষ্ঠার এক অনবদ্য মেলবন্ধন ঘটানো হয়েছে এই মহাকাব্যের কাহিনীতে। এই মহাকাব্যের কাহিনী অনুসারে জানা যায়, কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সংঘটিত হওয়া কুরুক্ষেত্র যুদ্ধে যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর পর তৃতীয় পাণ্ডব অর্জুন মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। কারণ তিনি যুদ্ধক্ষেত্রে তার বিপক্ষ হিসেবে দেখেছিলেন তারই নিকট গুরু এবং আত্মীয় সহ আরও অনেক কাছের মানুষকে। নিকটজনের বিরুদ্ধে কিভাবে মারণাস্ত্র তুলবেন এই নিয়ে বিভ্রান্ত হয়ে থাকা অর্জুনকে সেই সময় জীবনবোধের প্রকৃত স্বরূপ বোঝান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধ প্রান্তরে অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ মহাদর্শন করেছিলেন, কিন্তু এই বিশ্বরূপ দর্শনের আগেই তিনি শিখেছিলেন জীবনবোধের শিক্ষা। এই সময় নিজের মুখে বলা শ্রীকৃষ্ণের প্রতিটি কথা লিপিবদ্ধ করা আছে শ্রীমদ্ ভগবদ্ গীতা গ্রন্থে। শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী থাকার কারণে শ্রীমদ্ ভগবদ্ গীতাকে গঙ্গার চেয়েও পবিত্র বলে মনে করা হয়। এই গ্রন্থের সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণের বলা কথাগুলি থেকে জানা যায় কেন ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা উচিত। জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তম অধ্যায়ে বর্ণিত থাকা শ্রীকৃষ্ণের বলা বাণীগুলির অর্থ। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যা রাধনমিহতে লভতে চ তত কামান্মৈব বিহিতাং হিতান। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ বলেছেন যে, যে ব্যক্তি শ্রদ্ধাশীলভাবে দেবতার আরাধনা করেন, সেই ব্যক্তি দেবতার কাছ থেকে আমারই মাধ্যমে তার কাম্য বস্তু অবশ্যই লাভ করতে পারেন। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভব্য তল্পেন মেধসাম দেবান দেবয়জো ইয়ান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি। এই শ্লোকের অর্থ হল, অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনার ফল অস্থায়ী হয়। যারা দেবতার উপাসক হন তারা দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরম ধাম প্রাপ্ত হন। অব্যক্তং ব্যক্তিমাপনম মন্নতে মাম বুদ্ধয় পরং ভাবমজানন্ত মমাবয় মনো তত্তম মমা। এই কথার মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, বুদ্ধিহীন মানুষ যারা আমাকে জানে না, যারা মনে করে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম কিন্তু বর্তমানে ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি, তাদের এই অজ্ঞতার কারণেই তারা আমার অব্যয় এবং সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। এই কারণেই তারা জ্ঞানহীন অবস্থায় বিরাজ করে।
নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ়হয়ং নাভিজানাতি লোকো মাম যমব্যয়ম। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি মূঢ় এবং বুদ্ধিহীন ব্যক্তিদের কাছ থেকে কখনোই প্রকাশিত হই না। আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়ার মাধ্যমে তাদের কাছে নিজেকে আবৃত করে রাখি। তাদের কাছে নিজেকে আবৃত করে রাখার কারণেই তারা আমার অজ এবং অব্যয় স্বরূপকে জানতে পারে না এবং তা অনুভব করতে পারে না। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। এই শ্লোকের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি পরমেশ্বর ভগবান। এই কারণে আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব এবং তার গতি প্রকৃতি সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না এবং আমার প্রকৃত স্বরূপ কেউ জানতে পারে না।